না, সাময়িক একটা সমস্যা হয়েছিল, পানীয় জলের অব্যবস্থা না, পানীয় জলের অব্যবস্থা না, পানীয় জলের একটু ত্রুটি হয়েছিল। সেই ত্রুটিটা হচ্ছে হওয়ার হচ্ছে কারণ হচ্ছে বেঙ্গল গ্যাস, যারা গ্যাসে বেঙ্গল গ্যাস যারা গ্যাসের লাইন বাড়ি বাড়ি দেবে, আগামী দিন সরকারের কর্মসূচি যে গ্যাসের তো সিলিন্ডার থাকবে না, বাড়ি বাড়ি গ্যাসের মিটার দিয়ে গ্যাসের লাইন বাড়ি বাড়ি পৌঁছাবে। যেইভাবে আপনার জলের লাইন পৌঁছেছে বাড়ি বাড়ি, যেভাবে লাইন করে বাড়ি বাড়ি জলের কানেকশান দেওয়া হচ্ছে, সেইভাবেই গ্যাসের কানেকশানটা যাবে। এবং আমাদের কাছে এই অর্ডারটা বেঙ্গল গ্যাসে নিয়েছিল এবং আমাদের ওই ওই এলাকায় অ্যাডেড এরিয়া এলাকায় দশটা ওয়ার্ডে কিছু কিছু ওয়ার্ডে হয়তো বেঙ্গল গ্যাসের লাইন যেতে গিয়ে কোনো জায়গায় লিকেজ হয়েছে, লিকেজ হওয়ার জন্য হয়তো কোনো জায়গায় জলের হয়তো গন্ধযুক্ত জল পাচ্ছে, হয়তো জলের এটা কোনো রকম, তবে বিষাক্ত বলে না আমরা জানি না। আমরা তাড়াতাড়ি করে এই জল আমরা ল্যাবরেটরি টেস্টে পাঠিয়ে দিয়েছি, বিষাক্ত আমার মনে নয়। বর্তমান দু একদিন হয়েছিল, এখন বোধহয় ঠিক আছে।
হ্যাঁ, আর কতদিন এটা সুষ্ঠু হতে কতদিন লাগবে?
কতদিন না, এখন মনে হয় ঠিক আছে, বর্তমান দু একদিন হয়েছিল, আমার মনে হয় সেটা অত ঠিক মানে ঠিক হয়ে গেছে। এবং খুব তাড়াতাড়ি এটাকে আমরা সম্পূর্ণ, আমরা ওই কোম্পানির যে এজেন্সি সেই এজেন্সিকে ডেকেছিলাম, ডেকে তাদের সঙ্গে যা রিমাইন্ডার দেওয়া, তাদের সঙ্গে যা আলোচনা করার আমরা সে ওরা হয়তো করতো কি, হয়তো কোনো জায়গায় জ্যাকপুশ করে লাইনটা নিতে গিয়ে হয়তো আমাদের জলের লাইনটা লিকেজ হতো, ওরা সেটাকে দুদিন একদিন পরে সারাতো। আমরা বলেছি না, তাৎক্ষণিক ওইটা ওই জায়গাটা ঠিক করে দিয়ে আপনাকে ফার্দার কোনো কাজে হাত দিতে হবে। এটা আমরা আমার ওয়াটার ডিপার্টমেন্টের সিআইসি রাজেন্দ্র গুপ্ত এবং আমরা বসে এটাকে বেঙ্গল গ্যাস লাইনের যারা এজেন্সি তাদের কর্তৃপক্ষকে ডেকে আমরা কথাবার্তা বলে নিয়েছি। খুব দ্রুত আমার মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে। নৈহাটি পৌরবাসীর কাছে আমরা একটা সুখবর দেই, বিগত দিনে বিধায়ক পার্থ ভৌমিক এবং সংসদ পার্কের সংসদ পার্থ ভৌমিক মানুষের কাছে কথা দিয়েছিলেন যে, এবং সরকার, আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মানুষকে চব্বিশ ঘন্টা জল দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, নৈহাটি খুব তাড়াতাড়ি আমার মনে হয় সপ্তাহখানেকের মধ্যে আমরা নৈহাটি মানুষের কাছে চব্বিশ ঘন্টা পানীয় জল পরিষেবা আমরা পৌঁছে দেবো।
চব্বিশ ঘন্টা পানীয় জল পৌঁছে দেওয়া।
পারবো না অ্যাওয়ারনেস করার জন্য যেগুলো প্রোগ্রাম কর্মসূচি করা, যদি আপনি কথাই তুললেন তখন জল কেন অনেক কিছু মানুষ অপচয় করছেন। গার্বেজ আমরা বিন দিয়েছি, আমরা ঘরে ঘরে বালতি দিয়েছি, আমরা জৈব অজৈব গার্বেজ ফেলার জায়গা দিয়েছি, আমরা পাড়ায় পাড়ায় বড় বড় বিন দিয়েছি। কিন্তু মানুষ যদি সচেতন না হয় তাহলে আপনার আমরা অন্তত হাজার চেষ্টা করেও কিছু করতে পারবো না। অনেক আমরা বাজারের ব্যাগ দিয়েছি যে আপনারা এই চটের বা বাজার যে বাজারে যে ব্যাগটা ব্যবহার করুন, কিন্তু আমরা হাজার হাজার ব্যাগ দিয়েছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেওয়ার পরদিন থেকে সেই বাজারের ব্যাগে আর মানুষকে বাজার করতে দেখিনি। এটা দুঃখের বিষয়, অনুতাপের বিষয়, আফসোসের বিষয় এটা যে মানুষ সচেতন না, মানুষ ক্যারি ব্যাগ ব্যবহার করবে। আপনি জানেন ক্যারি ক্যারি ব্যাগ আগামী দিন মানুষের কতটা ক্ষতিকারক, কতটা ক্ষতি করতে পারে। ক্যারি ব্যাগ মাটির যেটা মানে এটা শক্তিটা, সেই শক্তিটাই ক্যারি ব্যাগ নষ্ট করে দিচ্ছে। তাই সেটা আপনি বললেন জল অপচয়, জল অপচয় কেন? অনেক অপচয় করছে অনেক কিছু। আপনি ড্রেনের মুখ খুলে দেখবেন প্লাস্টিকের বোতল, ড্রেনের মুখ খুলে দেখবেন ক্যারি ব্যাগ বাঁধা ফুলের প্যাকেট, অনেক কিছু ফেলে দিচ্ছে। এই সমাজকে রক্ষা করা যাবে না, নাহলে পলিউশনকে রক্ষা করা যাবে না। সচেতন হন। যেটা ড্রেন নিকাশি ব্যবস্থা, ড্রেন, সেটা আপনাদের গার্বেজ বহন করার ক্ষমতা রাখে না। কেন প্রত্যেকটি জয়েন্টের মুখে একটা করে নেট আছে এবং সেই নেটে গিয়ে গার্বেজ সেই প্যাকেটটা আটকে যাচ্ছে এবং ড্রেন নিকাশি ব্যবস্থা স্তব্ধ হয়ে যাচ্ছে। কত খরচা করব, কত খরচা করবে সরকার?
এই চব্বিশ ঘন্টা পানীয় জল পরিষেবা এটা কবে থেকে মোটামুটি?
আমরা মনে করছি খুব সপ্তাহখানিকের আগে মনে করছি ওপারের চারটে পাঁচটা ওয়ার্ড আমরা ট্রায়াল শুরু করব প্রথমে। ওপারের চারটে পাঁচটা ওয়ার্ড আমরা ট্রায়াল শুরু করবো প্রথমে। আমরা যদি ট্রায়ালে সাকসেস হই তাহলে সমস্ত একত্রিশটা ওয়ার্ড আমরা চব্বিশ ঘন্টা পানীয় জল আমরা চালু করব।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.